আমাদের বাসায় পড়ে থাকা টুকরা ম্যাকরাম দিয়ে কিছুদিন আগে তোমাদেরকে এরকম সুন্দর ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে দেখিয়েছিলাম। আর সেই ওয়াল হ্যাঙ্গিং এর ভিডিও তোমরা মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেছো। তার মধ্যে অনেক আপুরা আমাকে ইনবক্স করছো, কমেন্ট করছো, আপু প্লিজ এগুলো দিয়ে সুন্দরভাবে ডিএনএ not দিয়ে আমাদেরকে একটু পর্দার বন্ধনী বা পর্দার বেল্ট বানিয়ে দেখাও। এত বেশি রিকোয়েস্ট করছো, তোমাদের রিকোয়েস্ট আমি কিভাবে ফেলে দেই, তাই আজকে চলে আসছি তোমাদের ডিএনএ not শিখাবো আর সেটা দিয়ে পর্দার বন্ধনী কিভাবে বানাবা সেটাও টিউটোরিয়াল দিব। চলো তাহলে ভিডিও শুরু করি।
ভালোবাসায় আমরা আমাদের নতুন আরেকটা পথ চলা শুরু করেছি। আমাদের ব্যাগের নিজেদের হাতের বানানো ব্যাগের পেজ টি কিউসি, আমি কিন্তু পেজ লিঙ্ক এখানে দিয়ে দিব, ছবিটাও দিয়ে দিব, তোমরা দেখে নিবা। আর সেখানে কিন্তু সুন্দর সুন্দর বেবিদের, বড়দের একদম কাস্টমাইজ ব্যাগ তোমরা পেয়ে যাবা। আর এগুলো কিন্তু আমাদের হাতে বানানো, তো তোমরা পেয়ে এটা এত প্রিমিয়াম কোয়ালিটির হয় যে তোমরা পেয়ে খুশি হয়ে যাবে। আর এর সাথে সাথে আমরা কিন্তু একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো তোমরা সেই ব্যাগের ডিটেলস সম্পর্কে জানতে হলে আমাদের পেজ ইনবক্স করো, বা প্রাইস সম্পর্কে জানতে হলে ইনবক্স করো।
আমাদের ব্যাগ সম্পর্কে তো বলেই দিলাম, চলো এখন আমাদের ডিএনএ নটটা তোমাদের শিখিয়ে দেই।
তো।
তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জানো আমি চেষ্টা করি তোমাদেরকে সহজভাবে সুন্দর করে বাসায় বসে কিভাবে তোমরা হোম ডেকোরের জিনিস বানাবে সেগুলো শেখানো। আর এই যে দেখো আমরা ডিএনএ নটের জন্য কি করলাম, এই যে পর্দাটার জন্য আমরা বন্ধনীটা বানাবো এই জন্য যে পাতাটা আঁকি বানিয়ে রাখছি সেইটা তোমরা যারা তো পারো তো ভালো কথা, যারা পারো না এটার পেজে আমার ভিডিও দেওয়া আছে, ডিটেলস দেখে নিও। আর এই পাতার সাথে যে দড়িটা আছে সেটাই আমরা কাজে লাগাবো মেইন পার্ট হিসাবে, মানে মাঝের দড়িটা হিসাবে। আর তোমরা যদি কালারফুল এরকম ম্যাকরাম নাও তাহলে দুই পাশ থেকে শুরু করে দিবা। আর এখানে ম্যাকরাম যে নিবা একশো তিরিশ ইঞ্চি লম্বা নিবা, তাহলে তোমাদের এই পর্দার বন্ধনীটা বানাতে খুব সহজ হবে। আর এই নট, এই নটটা দেখো এক সাইড থেকেই আমি দিতেছি, আর এক সাইড থেকে দিতে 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 দিতেই কিন্তু এটা একদম ডিএনএর মতো ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা নটে পরিণত হবে। আসলে এই নটটা আমি মুখে কিভাবে বলবো, তোমরা যদি আমার ভিডিওটা ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবা এটা কিন্তু এমনিতেই সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে, আমি কিন্তু কিছু করছি না, জাস্ট একই রকম করে নটটা দিয়ে যাচ্ছি। ব্যাগের মতো কিন্তু দুই সাইড থেকে দেয়া লাগে না, এক সাইড থেকে দিবা আর এক সাইড থেকে দিতে দিতে এরকম সুন্দর একদম ডিএনএর মতো ঘুরিয়ে ঘুরিয়ে নটটা হবে, মানে তোমাদের তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে হবে। আমি কিন্তু তোমাদের এই নটের আরও একটা টিউটোরিয়াল দিছি, বাট তোমরা হয়তো অনেকেই মিস করে গেছো, এই জন্যই তোমরা আমাকে বলছো যে আপু এই ডিএনএ নটটা একবার দেখাও। আমি একটা মাল্টিপারপাস ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছিলাম যেটার মধ্যেও আমি এই ডিএনএ নটটাই দিয়েছিলাম, আর তোমরা সেটা মাশাআল্লাহ বেশ ভালো পছন্দ করছো, তোমরা চাইলে সেটাও দেখে আসতে পারো। আর এই যে দেখো দুইটা পাতা আমি একসাথে গিট দিয়ে নিয়েছি, কারণ আমার তো পর্দাটা বাঁধতে হবে, এই জন্য একটু বড়ই লাগবে, এই জন্য বড়োর জন্য দুইটা পাতা সুন্দরভাবে গিট দিয়ে এখন আবার সেম ভাবে আমরা নটগুলো দিয়ে নিব। খুবই ইজি অ্যান্ড সিম্পল, এটা তোমরা যে কেউ পেরে যাবা। এই যে দেখো আমাদের পর্দার বন্ধনী বানানো শেষ। এটা অনলাইনেও তোমরা কিনতে পারবা, বাট বাসায় বসে যদি তোমরা বানাইতে পারো তাহলে ওয়া মানে অনলাইনে কেনার কি দরকার, তাই না? তোমাদের রিকোয়েস্ট আমি রাখতে পারছি, এই জন্যই আমার ভালো লাগতেছে। এখন তোমরা বাসায় বসে বানিয়ে ফেলো এই ডিএনএ not দিয়ে পর্দার বন্ধনী। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখো সেটাও কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।